পাণ্ডবেশ্বর থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হওয়া বছর দশের দুই যমজ বোনকে নিয়ে পুলিশি তদন্তে নয়ামোড়। শনিবার পাণ্ডবেশ্বরের কুমারডিহির ডিহি পার্কের পেছনের খেলার মাঠ থেকে উদ্ধার অল্প বয়সী শিশুর মাথার খুলি এবং হাড় গোড়ের টুকরো। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকা থেকে অল্প বয়সী মানুষের মাথার খুলি এবং হাড়ের টুকরোর পাশাপাশি মিলেছে চুল এবং জামাকাপড়ের টুকরো, যা অল্প বয়সী কোনো শিশুর বলে প্রত্যক্ষদর্শীদের প্রাথমিক অনুমান, যার সাথে মিল রয়েছে দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর থেকে নিখোঁজ দুই যমজ বোন স্নেহা এবং স্নিগ্ধা বাউরির বলে দাবি স্থানীয়দের।
ওই জুতোগুলো ছিল আর জ্যাকেটগুলো ছিল।
ওই বাচ্চাগুলোর ক মাস পর পাওয়া গেল?
ও ডিসেম্বরের এক তারিখে হারিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, এ কি কি খবর এলো তোমাদের কাছে?
এখন পর্যন্ত এই থানাতে যাই চলছে।
ও, কোন জায়গায় ছিল এটা?
হ্যাঁ, এই এই পার্কটার পেছনে।
কোন জায়গায় ছিল? একটা পেছনে। ও, এই মাঠতেই খেলা করতে এসেছিল সেদিনকে বাচ্চাগুলো?
এই মাঠ না, এই মাঠ না, ওই মোড়ে মাঠে।
হ্যাঁ, জামা কাপড় গেল। আর কি দেখলে? ও ঠিক।
এমন অবস্থায় পার্কের আশেপাশের এলাকা ঘিরে ফেলা হয়েছে। ফরেন্সিক তদন্তের জন্য সংগ্রহ করা হয়েছে সারকঙ্কালের দেহাবশেষ এবং জামা কাপড়ের নমুনা। পুরো ঘটনায় পাণ্ডবেশ্বর জুড়ে তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্যের। উল্লেখ্য, নিখোঁজ দুই বোনের বাড়ি কাজোরা গ্রামে হলেও তারা থাকত কুমারডিহি গ্রামের বাউরি পাড়ায় মামার বাড়িতে। আর দশটা দিনের মতো মাঠে খেলতে এসে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে পুলিশের তরফে নিখোঁজ দুই বোনের সন্ধানে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে দেওয়া হয় পোস্টার। এরপর শনিবার নিখোঁজ দুই বোনের সন্ধানে উদ্ধার হওয়া দেহাবশেষ নিয়ে করা হবে ডিএনএ পরীক্ষা। পাণ্ডবেশ্বর থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.